এর মধ্যে হাসিনাও আছে, বেগম জিয়াও আছে, হাসিনা যার কোলে গিয়া ফলাইছে সেও আছে। কে বলেন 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 না কে? আবু জাহাল, আবু লাহাবও আছে, উতবা সাহেব, ওয়ালিদ, কারুন, ফেরাউন, হামান, সাদ্দাদ, নমরুদ হেরাও আছে, ডোনাল্ড ট্রাম্প, ভ্লাদিমির পুতিন, কথা কয় না, নেতানিয়াহু, জো বাইডেন, বিশ্বের বড় বড় সন্ত্রাসীরা আছে। হ্যাঁ, সন্ত্রাসীরা এরা না, এরা নিরীহ, এগুলা নিরীহ, এরা হুডানি দেয় না। হুডানি যারা দেখাইছে আমরা এখন তাদেরকে দিয়ে হুডানি দেখাই। কথা কয়, যারা হুডানি দেখাইছে আমরা এখন হুডানি দেখাই। যারা বলছিল খেলা হবে তারা কিন্তু মাঠে নেই। কথা কয় না। আমরা ছিলাম, আছি, আল্লাহর মেহেরবানিতে থাকবো ইনশাআল্লাহ। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যেদিন সব মানুষ, সব ধরনের মানুষ, নেতা কর্মী, সরকারি দল, বিরোধী দল, সন্ত্রাসী, যাদের সাথে সন্ত্রাস করা হয়েছে, জালেম, মাজলুম, যারা জেলখানায় ঢুকাইছে, যারা জেলখানায় ঢুকছে, সব মানুষ কিসের মতো হবে? বিক্ষিপ্ত পতেঙ্গার মতো হয়ে যাবে। আপনারা দেখবেন এই যে আলোর মধ্যে প্রজাপতি, পতেঙ্গা, ছোট ছোট পোকা, এরা কি বাইসিরিয়াল দৌড়াদৌড়ি করে না এলোমেলো? হ্যাঁ,
এলোমেলো।
এলোমেলো পোকা এর মতো হয়ে যাবে। আপনি একটু খেয়াল করেন, এইখানে যদি একটা বিকট আওয়াজ হয় অনেকে দৌড়াবে, যে যেদিকে পারে সেদিকে দৌড়াবে, কিন্তু যাদের কলিজা বড় এটা বসে থাকে। বিশেষ করে যত যাই হোক না কেন, মহামান্য রাষ্ট্রপতি ও বসে থাকবে। কথা কয় না, না না না, এরকম করবো, সব কথা এরকম করবো, আমার কিছু কথা বলতে দাও। আমি তো আজ ওয়াজ করতে পারবো না, শুধু কেবল স্যাম্পল, যেমন সামনের বছর দাওয়াত দেন, না, আমি সুযোগ পেলে করতাম, কিন্তু আমার তো প্রোগ্রাম আরেকটা আছে, যেটা আসাদুল্লাহ গালিবে দাওয়াত দিছে। হে যদি কয় যে হুজুর হিয়ানে যাওয়া লাগবে না, আমার কোনো সমস্যা নেই, বাকি হাদিয়াটা দিয়ে দিতে হবে। খোলামেলা কথা বলো না। আমার কাছে এখলাস নাই, আমি যদি বলি আমার কাছে অনেক এখলাস আছে, এটা তো মিথ্যা কথা, আবার মুনাফিকি। এইখানে যদি কোনো বিকট আওয়াজ হয়, আপনারা গ্রেনেড হামলা এটা শুনছেন না? কথা কয় না। একটা গ্রেনেড হামলা হয়েছে, তো ওই গ্রেনেড হামলার মধ্যে টার্গেট ছিল ফ্যাসিস্ট সরকারের সাবেক প্রধানমন্ত্রী। আমরা যদ্দূর পেপার পত্রিকায় দেখছি, ও দৌড়ে পলাই নাই, কিন্তু তার উপরে বিশেষ করে মেয়র হানিফ এমনি পড়ছে, এর বাঁচাইবার লাগে। আপনারা গ্রেনেড হামলার দিনে ওই মুহূর্তে ফ্যাসিস্ট সরকারের সাবেক প্রধানমন্ত্রীর চেহারার দিকে তাকাইলে দেখবেন সে হত বিহবল এমনি রয়েছে, তার মানে দৌড়াই নেই, জাগাত ছিল। এত কঠিন একটা গ্রেনেড হামলার মধ্যে সে কিন্তু জাগাত ছিল, কিন্তু চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। কিন্তু কিয়ামতের দিবসে কর্ণগুহরে প্রচন্ড আঘাতকারী যে আওয়াজ, এটা হাসিনা এমনি থাকবে না, শুধু দৌড়াইবো ডাইনে বামে। এখন তো ধরুন টার্গেট করে দৌড়াইছে ভারতে, তখন ভারতে থাকবে না, কিচ্ছু থাকবে না, কারণ হুদা কেবল আবার শাড়িও থাকবে না, ল্যাংটা। ময়দানে মাসুরি সবাই কাপড় চোপড় পরে উঠবো না, আরে কথা কয় না। তো বলে হুজুর তো কেমনে, আমিও ল্যাংটা। আম্মা জান আয়েশা সিদ্দিকা জিজ্ঞেস করছেন হুজুর তো কেমনে দেখবো না? আম্মা জানের প্রশ্ন হলো দেখবো না। হুজুর বলছেন আর বোকা, দেখার কি সময় থাকবে?
সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাযউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ।
তাকে এবারে সুযোগ আছে, এমনি এমনি বসে সোজা বই, এমনি উস্তাদের সামনে বসে। কিরে, আমি তো উস্তাদ, তো উস্তাদ না, এবারে আমি মৌলবি পড়াই বেটা, ওয়াজ শুন তো বুঝবি যে আমি মৌলবি পড়াইতে পারি কিনা। এ আল্লাহ।